নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ ডালের দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। খেতে হবে একদম অমৃতের মতো, সম্পূর্ণ নিরামিষ। আজ আমি তৈরি করে দেখাবো। এখানে আমি 150 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে চলুন আমি রেসিপিটা বানাতে শুরু করে দিই। প্রথমে কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে ডালটাকে আমি দিয়ে দিয়েছি। ডালটাকে শুকনো খোলায় খুব ভালোভাবে লালচে করে ভাজতে হবে। তবে বন্ধুরা, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, লো ফ্লেমে একটু সময় নিয়ে মুগ ডালটা ভাজবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি সোনা মুগ ডাল। আর বন্ধুরা, আপনারা জানেন সোনা মুগ ডাল কিন্তু এক নম্বর ডাল, যেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, স্বাদে গন্ধে হয় অপূর্ব। ডালটাকে এমনভাবে ভাজতে হবে যেন সমস্ত ডালগুলো সমানভাবে ভাজা হয়। আর এগুলো নাড়াচাড়া করতে করতে দেখুন একদম লালচে করে আমার ভাজা হয়ে গেছে। এই ভাজাতে কোনো রকম তেল আমি ব্যবহার করিনি, একদম শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে আর সমস্ত ডালগুলোই লাল হয়ে গেছে, তখনই ভাববেন যে ডালটা কিন্তু ভাজা একদম রেডি হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি তুলে রাখবো। আর বন্ধুরা, আজকের ডালটা একটু অন্য রকমভাবে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিভাবে রান্না করেছি অবশ্যই বুঝতে পারবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এখন ডালটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। আজকের আমি একটা স্পেশাল মশলা তৈরি করে ডালের মধ্যে দেবো, যাতে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, গোটা ধনিয়া হাফ চামচ। এটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই কাজটা কিন্তু আপনারা লো ফ্লেমে করবেন, কোনো রকমভাবে হাই ফ্লেম করবেন না। মশলা পুড়ে গেলে তাহলে কিন্তু ডালের টেস্টটা একদমই খারাপ হয়ে যাবে। এখন মশলাটাও ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এবারে দেখুন যে ডালটা আমি ভেজে রেখেছিলাম, সেই ডালটাকে অল্প জল দিয়ে আমি ধুয়ে নেব। একটু ধুয়ে নিতে হবে ডালটাকে। আলতো হাতে আমি ডালটাকে ধুয়ে নিচ্ছি। ডালটা ধোয়া হয়ে যাওয়ার পরে আমি প্রেশার কুকারে ডালটাকে দিয়ে দেবো। ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, তবে প্রেশার কুকারে টাইমটা কম লাগে, চটজলদি হয়ে যায়।
এখন যতটা ডাল দিয়েছি প্রেশার কুকারের মধ্যে ঠিক ততটাই জল দিতে হবে, মানে ডালের একটু ওপরে যেন জলটা থাকে। এরপরে এর মধ্যে দিতে হবে একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবারে ঢাকা চাপা দিয়ে আমি 3খানা সিটি দিয়েছিলাম। আজকের বন্ধুরা সিটির আওয়াজটা শোনাতে পারিনি, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, যার জন্যে শোনাতে পারিনি। আর দেখুন সেদ্ধ আমার হয়ে গেছে, একটু গোটা গোটা সেদ্ধ হবে। আর দেখুন টিপলে কিন্তু বুঝতে পারবেন ডালটা কিন্তু খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। তবে বন্ধুরা এই মুগ ডাল যেন একদম গলে বা ঘেটে না যায় লক্ষ্য রাখবেন, একটু গোটা গোটা থাকলে, ঘন থাকলে ডালটা খেতে বেশ ভালো লাগে। এবারে কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষের তেল আর 1 চামচ সর্ষের তেল আর হাফ চামচ ঘি। অবশ্যই সর্ষের তেলের মধ্যে একটু ঘি দেবেন। আমি এখানে সর্ষের তেলে রান্না করেছি, আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন। এবারে এর মধ্যে আমি ফোড়নে ব্যবহার করব একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। এবার এই ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাজা করে নিতে হবে। যখন দেখবেন জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নের একটা বেশ সুগন্ধ বেরিয়েছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা 1 চামচ আদা। আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা ব্যবহার করছি। আপনারা যারা হিং খান এই সময় হিং দেবেন, আমার হিঙে অ্যালার্জি আছে, যার জন্য আমরা রান্নায় হিং ব্যবহার করি না। এবারে এই যে আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো কুচি। টমেটোটাকে আদার সঙ্গে একটু নেড়েচেড়ে ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্যে ব্যবহার করলাম তেলের মধ্যে, আপনারা এখানে ঝালের লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তবে ডালটা একটু মিষ্টি মিষ্টি হবে, ঝাল এখানে একদমই ভালো লাগবে না। এবার অল্প জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এরকম তেল ছাড়তে শুরু করবে, তখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগ ডালটা। দেখেছেন বন্ধুরা, ডালটা কিন্তু 100% সেদ্ধ, কিন্তু একটু গোটা গোটা রেখেছি। এবার ডালটাকে এই মশলার সঙ্গে একটু কষতে হবে, তবে একটু সাবধানে আলতোভাবে কষবেন যাতে ডালটা ঘেটে না যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে প্রথমে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলার গুঁড়ো 1 চামচ আমি ব্যবহার করলাম। এবারে গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে ডালটার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
ঠিক এইরকমভাবে মিশিয়ে নেবো। এরপরে এর মধ্যে ব্যবহার করব উষ্ণ গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই ব্যবহার করবেন বন্ধুরা, ঠান্ডা জল ব্যবহার করলে ডালের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এখানে হালকা উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। এবারে খুব ভালো করে ডালটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর ডালটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো একটু চিনি। এবারে 5 মিনিট মতো হাই ফ্লেমে ডালটাকে ফুটিয়ে নেব। আর ডালটা একটু ঘন ঘন হবে, একটু চিনি দিলে কিন্তু এর টেস্টের ব্যালেন্সটা সুন্দর হবে, তার জন্য একটু চিনি ব্যবহার করলাম। এবারে সবার শেষে দিয়ে দেবো ওই ভেজে রাখা মশলাটা, দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। ওই ধরুন 1 মিনিট মতো আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে, মশলাটা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপরে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটাকে অফ করে। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেওয়ার পর কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এখন আমাদের ডাল কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর 5 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি যেমন সুন্দর কালার হয়েছিল তেমন সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, রুটি দিয়ে এই ডালটা খেতে ভীষণই টেস্টি লাগে। আবার আপনারা ভাত দিয়েও খেতে পারেন, সাথে থাকবে একটু আলু ভাজা, বেগুন ভাজা বা পটল ভাজা, তবে কিন্তু গরম ভাতে জাস্ট জমে যাবে। আজ এই পর্যন্ত বন্ধুরা।